দাম্পত্যের ২৫ বছর পার করলেন বলিউড তারকা কাজল ও ajay devgn। দুই সন্তানকে নিয়ে গড়ে তুলেছেন এক সুখী পরিবার। সম্পর্কের শুরু থেকে দাম্পত্যের নানা দিক নিয়ে বরাবরই খোলামেলা কাজল, যদিও ব্যক্তিগত জীবন নিয়ে খুব বেশি মুখ খোলেন না অজয়। অনেকের মতে স্বামীকে বুঝে শুনেই চলতে হয় তাকে। এবার দাম্পত্য টিকিয়ে রাখার আসল রহস্য জানালেন কাজল। ১৯৯৯ সালের ২৪ ফেব্রুয়ারি বিয়ে করেন কাজল ও অজয়। তখন কাজল বলিউডে সাফল্যের শীর্ষে। হঠাৎ বিয়ের সিদ্ধান্তে অবাক হন অনেকেই। বাবা সোমু মুখোপাধ্যায়ও প্রথমে রাজি ছিলেন না, ৪ দিন মেয়ের সঙ্গে কথা বলেননি। তবে পরে পরিবারের উপস্থিতিতে ঘরোয়া আয়োজনে বিয়ে সম্পন্ন হয়। অজয় কাজলকে কখনো গদগদ প্রেমে ভাসতে দেখা যায়নি, বরং একে অপরের ভিন্নতা নিয়েই তারা সুখী। কাজলের কথায়, আমাদের মধ্যে অনেক পার্থক্য, সেদিক থেকে বিচ্ছেদ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সুখী দাম্পত্য চাইলে আপনার স্মৃতিশক্তি দুর্বল হতে হবে, কিছু ভুলে যেতে জানতে হবে, কখনো কানে কম শুনতে হবে। অভিনেত্রীর মতে দাম্পত্য টিকিয়ে রাখার আসল রহস্য ভুলে যাওয়া, ক্ষমা করা আর সময় মতো ছেড়ে দিতে জানা।